আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে আফিফা ইনকিউবেটরে কি কি যন্ত্রাংশ বিক্রি করা হয় সেই বিষয়গুলো বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। অনেক ভাইরা প্রশ্ন করেন যে আসলে খুচরা যন্ত্রাংশগুলো আমাদের কাছে পাবেন কিনা, সেই বিষয়গুলো সহ আজকে বর্তমান যে দাম রয়েছে সেই দামগুলো আমরা বিস্তারিত আজকে আলোচনা করব এবং প্রতিটা প্রোডাক্ট দেখাবো যে এখানে আসলে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। চলুন আমরা আস্তে আস্তে দেখি যে আসলে কি ধরনের প্রোডাক্ট আফিফা ইনকিউবেটরে আছে এবং তারা হচ্ছে যে খুচরা এবং পাইকারি সেল দিচ্ছে, সেই বিষয়গুলো আমরা আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রথমে যদি আমি দেখাই, এখানে ইনকিউবেটর কন্ট্রোলার, অর্থাৎ এই যে ইনকিউবেটর কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন আপনি, এই ইনকিউবেটর কন্ট্রোলারগুলো কিন্তু আফিফা ইনকিউবেটর ডিম ফোটানোর জন্য খুবই কার্যকরী। এটা ডাব্লিউ বারোশো নয় সার্কিট দিয়ে তৈরি করা। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে এসি কন্ট্রোলার হয় আর একটা এসি ডিসি কন্ট্রোলার হয়। অর্থাৎ একটা শুধুমাত্র বৈদ্যুতিক সংযোগ দিয়ে চালাতে পারবেন, আরেকটা হচ্ছে আপনি এসি এবং অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারি দুটো দিয়ে চালাতে পারবেন। এই কন্ট্রোলারটা যেটা শুধুমাত্র এসি কারেন্ট দিয়ে ব্যবহার করতে পারবেন সেটার দাম হচ্ছে নয়শো টাকা, এবং যেটা এসি ডিসি কারেন্ট এবং ব্যাটারি দুটো দিয়ে ব্যবহার করা যায় সেটার দাম হচ্ছে চোদ্দোশো টাকা। পাশাপাশি আপনাকে এখানে আরেকটা বিষয় বলি, এর সাথে কিন্তু আপনার একটা হাইগ্রোমিটার অর্থাৎ আর্দ্রতা পরিমাপের জন্য একটা হাইগ্রোমিটার ব্যবহার করতে হবে, সেটার দাম মাত্র হচ্ছে দুইশো টাকা। দর্শক, অনেকেই জিজ্ঞেস করেন যে যেহেতু অটোমেটিক ইনকিউবেটর তৈরি করার ক্ষেত্রে এই দেখতে পাচ্ছেন যে এসি পাঁচ ইঞ্চি এসি কুলিং ফ্যান বা ওভার টেম্পারেচারের জন্য এটা কিন্তু ব্যবহার করা হয়। এই এসি ফ্যান পাঁচ ইঞ্চি যে এসি ফ্যান রয়েছে, এই এসি ফ্যানটা যদি আপনারা নিতে চান তাহলে বর্তমান মূল্য এটা হচ্ছে তিনশো বিশ টাকা। এটা কিন্তু ভেতরে ইনকিউবেটরের ভিতরে ব্যবহার করা যায়, তারপর ওভার টেম্পারেচারে ব্যবহার করা যায় এবং অন্যান্য বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। এছাড়া আরেকটা ফ্যান রয়েছে, এটা হচ্ছে চার ইঞ্চি ডিসি ফ্যান। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা চার ইঞ্চি ডিসি ফ্যান। এই ফ্যানটা যদি কেউ নিতে চান তাহলে এটাও নিতে পারবেন। এটা কিন্তু অর্থাৎ অ্যাডাপ্টার দিয়ে চালাইতে হয়। এই ফ্যানটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন, এটা কিন্তু এই যে ফ্যানগুলো রয়েছে এগুলো কিন্তু পাইকারি এবং খুচরা দুটোই ব্যবহার বিক্রি করা হয়। যারা খুচরা নেবেন, আমরা শুধু খুচরা প্রাইসটা বর্তমান প্রাইসটা বলতেছি, এটা যারা খুচরা নেবেন তাদের জন্য হচ্ছে একশো টাকা এই ফ্যানটা, অর্থাৎ চার ইঞ্চি ডিসি ফ্যান। আরেকটা এখানে প্রয়োজনীয়, খুবই প্রয়োজনীয় বিষয় ইনকিউবেটর তৈরির ক্ষেত্রে, এই যে ফ্যানগুলো চালাতে বা কন্ট্রোলার ডাব্লিউ বারোশো নয় সহ বিভিন্ন যে ডিসি কন্ট্রোলারগুলো রয়েছে সেগুলো ব্যবহারের জন্য এখানে একটা অ্যাডাপ্টার ব্যবহার হয়। এটা হচ্ছে লাইটনের একটা খুব ভালো মানের অ্যাডাপ্টার, এটার দাম হচ্ছে তিনশো টাকা। এই যে অ্যাডাপ্টার রয়েছে এটা তিনশো টাকা। এইটার সাথে আরেকটা ভেরিয়েন্ট হয়, অর্থাৎ সিসি ক্যামেরা। আমি যদি একটু অ্যাডাপ্টার দেখাই, এটা আরো অনেকে চান হচ্ছে যে আরেকটু কম দামে আছে কিনা, এই যে অ্যাডাপ্টার রয়েছে এটাও কিন্তু রয়েছে, এটা হচ্ছে দুশো টাকা।
আপনাদের প্রতিটা প্রোডাক্টের দাম আমি বলছি, এটা কিন্তু বর্তমান দাম, এটা বাড়তে পারে কমতে পারে। এছাড়া যারা ইনকিউবেটর তৈরি করেন, অর্থাৎ আর্দ্রতার জন্য অটোমেটিক যারা ইনকিউবেটর তৈরি করেন তাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন যে হিউমিডিফায়ারটা, এই হিউমিডিফায়ারটা কিন্তু চার্জার সহ, এইটার দাম মাত্র হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। দর্শক, এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আমি যে প্রোডাক্টটি দেখাবো, অনেকে দেখা যায় যে এটা চার্জার ঠিক থাকে কিন্তু অর্থাৎ মাথাটা নষ্ট হয়ে যায়। ইনকিউবেটর কন্ট্রোলারের সাথে যে হিউমিডিটি ফগটা রয়েছে, অর্থাৎ চার্জারটা ঠিক থাকে কিন্তু এই যে হেডটা রয়েছে এই হেডটা নষ্ট হয়ে যায়, এই হেডটাও কিন্তু এখানে পাবেন। এটার দাম বর্তমান প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস। এরপরে আমি যে প্রোডাক্টটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে হিউমিডিটি ফগেরই আরেকটা ছোট্ট ভার্সন রয়েছে। দর্শক, আমি যদি একটু আপনাদের দেখাই, দেখেন মিনি ইউএসবি হিউমিডিফায়ার, এটা খুবই সুন্দর হয়, খুব সুন্দর দেখতে। এটা পানির উপর ভেসে থাকে এবং সুন্দর। এটা এটার দাম মাত্র তিনশো টাকা। দর্শক, তাহলে আমি হিউমিডিটি যারা ফায়ার ব্যবহার করেন তাদের জন্য এই ভেরিয়েন্টগুলো আমি কিন্তু সবগুলো দেখাচ্ছি, আপনারা এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের কন্ট্রোলার। আমি যে কন্ট্রোলারটা এখন হাতে নিয়েছি, এই কন্ট্রোলারটা অল্প টাকার মধ্যে কিন্তু আর্দ্রতা এবং টেম্পারেচার দুইটা কন্ট্রোল করে। এটা হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ, এটা হচ্ছে এসটিসি তিরিশ আঠাশ, এটা হচ্ছে দুইটা কন্ট্রোল করে। এটা অনেকেই চেনেন, দেখেন সুন্দর, এটা কিন্তু একটা কভারিং করা ফুল কন্ট্রোলার। এটা দিয়ে আপনি হিউমিডিটি ফগ যেগুলো দেখালাম, হিউমিডিফায়ার, সেগুলো এটাতে ব্যবহার করতে পারবেন এবং তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন। দুইটা কাজ কিন্তু এটা দিয়ে করা যায়। দর্শক, এর পাশাপাশি আপনারা আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের কন্ট্রোলার, বিশেষ করে এক্সএম আঠারো যে কন্ট্রোলারটা রয়েছে, আমি যদি এটা দেখাই, আমি যেহেতু কন্ট্রোলার দেখাচ্ছি এই জন্য কন্ট্রোলারগুলোর কথা বলছি। এসটিসি তিরিশ আঠারোর পরে হচ্ছে সবচেয়ে ভালো মানের যে কন্ট্রোলার রয়েছে সেটা কিন্তু এই এক্সএম আঠারো কন্ট্রোলার। এটা দিয়ে আপনি যত প্রকার ইনকিউবেটর রয়েছে, যত অটোমেটিক বলেন ম্যানুয়াল বলেন, সব ধরনের কাজ করতে পারবেন এই একটা মাত্র কন্ট্রোলার দিয়ে। এবং এটা দশ হাজার ডিম পর্যন্ত টার্নিং করা যায়, একশো ডিম থেকে আপনি দশ হাজার ডিম পর্যন্ত এটা কন্ট্রোল করতে পারবেন। এটা আসলে বলার অপেক্ষা রাখে না, তারপরে আমি একটু যদি দেখাই, এটা অনেকেই চেনেন। এটা দিয়ে আমরা কিন্তু ইনকিউবেটর তৈরি করে থাকি। এই কন্ট্রোলারটার দাম বর্তমান প্রাইস রয়েছে, এর সাথে সেন্সর রয়েছে, হিউমিডিটি সেন্সর এবং টেম্পারেচার সেন্সর। এটার দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এরপরে এক্সএম আঠারো ছাব্বিশ রয়েছে এবং এক্সএম আঠারো ডি রয়েছে। এটা হচ্ছে এক্সএম আঠারো ছাব্বিশ কন্ট্রোলার এবং এক্সএম আঠারো ডি কন্ট্রোলার রয়েছে, সেটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা বর্তমান এক্সএম আঠারো ডি কন্ট্রোলার। এবং এটা হচ্ছে বর্তমান প্রাইস এক্সএম আঠারো যে ছাব্বিশ রয়েছে এটা সাত হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনারা জানেন যে বিভিন্ন ধরনের আমরা যে কন্ট্রোলারগুলো সার্কিটগুলো রয়েছে, আমি যদি দেখাই, অনেকে জানেন যে ভাই অল্প টাকার মধ্যে কন্ট্রোলার আছে কিনা। এই যে দেখেন কভারিং করা একটা ফুল কন্ট্রোলার, এটা এসি কন্ট্রোলার ডব্লিউ তিন হাজার এক মডেলের কন্ট্রোলার, এটার দাম মাত্র তিনশো টাকা। এটা দিয়ে কিন্তু আপনি মোটামুটি অনায়াসে দুই তিনশো চারশো পাঁচশো ডিম পর্যন্ত এটা ফোটাতে পারবেন, এটা নিজেরাই করে। আপনারা আমাদের যে অন্যান্য ভিডিওগুলো রয়েছে সেগুলো দেখতে পারেন। এবং আমি হচ্ছে ডাব্লিউ বারোশো নয় কন্ট্রোলার যে সার্কিট রয়েছে, অর্থাৎ আপনারা চেনেন যে সবচেয়ে বহুল আলোচিত এবং পরিচিত ডাব্লিউ বারোশো নয় যে কন্ট্রোলার সার্কিটটা রয়েছে, এটার দাম মাত্র দুইশো টাকা। এই কন্ট্রোলার সার্কিটটা আমাদের কাছে পাবেন। এবং অনেকে নিজেরা যখন ইনকিউবেটর তৈরি করেন ককশিটের বক্স দিয়ে অল্প টাকার মধ্যে, এই ধরনের যে কন্ট্রোলার দীর্ঘদিন স্থায়ী হয়, এই যে কস্টেপ কালার কস্টেপগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো বিভিন্ন ধরনের আশি থেকে একশো টাকা পর্যন্ত এটা দাম রয়েছে। অনেকে হচ্ছে যে অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে চান, তখন বিভিন্ন ধরনের মোটর প্রয়োজন হয়। এই দেখেন ছয় ওয়াট আছে, চোদ্দ ওয়াট আছে এবং আঠাশ ওয়াট রয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের মোটর, টার্নিং মোটর রয়েছে। এটা ছয় ওয়াট মোটর, তারপরে চোদ্দ ওয়াট মোটর রয়েছে। আমি যদি আপনাদের দেখাই, এই যে এটা হচ্ছে চোদ্দ ওয়াট মোটর, টার্নিং মোটর, এটা হচ্ছে চোদ্দ ওয়াট টার্নিং মোটর, এটা ছয় ওয়াট টার্নিং মোটর। এই ধরনের বিভিন্ন ধরনের, অর্থাৎ যখন আপনি অটোমেটিক করবেন তখন পেয়ে যাবেন এগুলো, এগুলো প্রয়োজন হবে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ছয় ওয়াট মোটরটা বর্তমান প্রাইস হচ্ছে আটশো টাকা এবং চোদ্দ ওয়াট যে মোটরটা রয়েছে এটার দাম বারোশো পঞ্চাশ টাকা বর্তমান প্রাইস। বিভিন্ন সময় ওঠানামা করে দামের ক্ষেত্রে। গরমের মধ্যে আমাদের ফ্যান, লাইট, বিভিন্ন, বিশেষ করে ফ্যান চালাতে হয় বাসা বাড়িতে। আপনারা যখন অল্প টাকায় আইপিএস তৈরি করতে চান তাহলে এই যে ইনভার্টার যে চার্জার রয়েছে সেই চার্জারগুলো আপনারা আমাদের এখানে অল্প টাকার মধ্যে পাবেন। এক হাজার, দুই হাজার এই ধরনের বিভিন্ন ইনভার্টার এবং চার্জার দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো, বিশেষ করে জংফা ব্র্যান্ডের এবং ফোর ইন ওয়ান, জংফা এবং ফোর ইন ওয়ান। এই যে জংফা দেখেন লেখা আছে অরিজিনাল জংফা এক হাজার ওয়াট এবং দুই হাজার ওয়াট, ফোর ইন ওয়ান। এই ইনভার্টারগুলো এক হাজার এবং দুই হাজার হয়। এক হাজার যে ইনভার্টারগুলো রয়েছে বর্তমান সেটার দাম হচ্ছে তিন হাজার টাকা এবং দুই হাজার যেগুলো রয়েছে এগুলো চার হাজার আটশো। পাশাপাশি বিভিন্ন ধরনের শুধুমাত্র ইনভার্টার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে যে ইনভার্টার, শুধুমাত্র ইনভার্টার। আর পাশে রয়েছে চার্জার বিভিন্ন, এখানে টেন এম্পিয়ারের চার্জ, ফাইভ এম্পিয়ারের চার্জার রয়েছে, টেন এম্পিয়ারের চার্জার রয়েছে এবং টোয়েন্টি এম্পিয়ারের চার্জার। এগুলো হচ্ছে চার্জার। এগুলোর দাম ফাইভ এম্পিয়ার যেটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, টেন এম্পিয়ারটা হচ্ছে বারোশো টাকা এবং টোয়েন্টি এম্পিয়ারের যেটা রয়েছে এটা ষোলোশো টাকা। এখানে ডিসি করা যায়, উপরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্স এম আঠারো কে টু, এগুলো আমাদের কাছে রয়েছে। এগুলোর দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি অনেক ক্ষুদ্র জিনিস কিন্তু অনেক প্রয়োজনীয়, বিশেষ করে আমি যদি দেখাই, এখানে ডিসি বাল্ব এবং ডিসি হোল্ডার রয়েছে আমাদের কাছে। এই যে ডিসি বাল্বগুলো, এগুলো কিন্তু আমরা ইনকিউবেটর হিসেবে ডিসি হিসাবে যখন এসিডিসি করি আমরা এগুলো প্রয়োজন হয়। অনেক সময় এগুলো গ্রামে আপনি সহজে খুঁজে পাবেন না। এগুলো কিন্তু আমাদের কাছে কুরিয়ারের মাধ্যমে, বিশেষ করে হোম ডেলিভারি কিন্তু আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আমরা যখন খামারের তাপ, বিশেষ করে শীতকালে বা বোর্ডিংয়ের ক্ষেত্রে এই ধরনের সিরামিক বাল্ব, এগুলো ইনফ্রারেড বাল্ব এবং সিরামিক বাল্ব দুটোই আমাদের কাছে রয়েছে, এগুলো নিতে পারবেন। সিরামিক বাল্বগুলো হোল্ডার সহ চারশো টাকা এবং ইনফ্রারেড বাল্বগুলো হোল্ডার সহ পাঁচশো টাকা। যদি আপনি ভ্যাকসিন না করেন তাহলে আপনার খামার কিন্তু টিকায় রাখা খুবই মুশকিল হয়ে যাবে। এটা আপনার খামারকে টিকিয়ে রাখার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ভ্যাকসিন গান রয়েছে। এই ভ্যাকসিন গানগুলো আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এগুলোর দাম পনেরোশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের ভ্যাকসিন গান রয়েছে। যারা নিতে চান তারা আমাদের কাছে ফোনে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া অনেকে দেখা যায় যে মুরগির আপনার খামারে যখন মুরগি বড় হয়ে যায় তখন ঠোকরাঠুকরি করে। ঠোকরাঠুকরি করে এই ঠোকরাঠুকরি রোধ করার জন্য অর্থাৎ আমাদের এই ছাকা দেওয়া এবং ঠোঁট কাটা তিন হাজার দুইশো টাকা একটা, তিন হাজার আটশো টাকা একটা, আরেকটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই আমাদের যে বাংলাদেশে যে ঠোঁট কাটা মেশিনগুলো রয়েছে এগুলো আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন। আর চায়নাটা কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না। আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর কিন্তু শুধু এই খুচরা যন্ত্রাংশ যে আপনাদের দিচ্ছে তা না, আমাদের মূল পেশা বা মূল ব্যবসা হচ্ছে কিন্তু ইনকিউবেটর। এই ইনকিউবেটর আইটেমগুলো আমরা নিয়ে দীর্ঘদিন থেকে কাজ করে আসছি। আপনারা জানেন যে এই ইনকিউবেটরগুলো আসলে এতটা পপুলার হয়েছে, বিশেষ করে এই যে চল্লিশ ডিমের যে ইনকিউবেটর রয়েছে, সবচেয়ে ছোট অল্প টাকার মধ্যে যারা ইনকিউবেটর নিতে চান তারা হচ্ছে যে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। এগুলোর দাম মাত্র দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা আপনার কিন্তু এই ইনকিউবেটরগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এরপরে হচ্ছে যে ষাট ডিমের এই যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ষাট ডিমের, এই ইনকিউবেটরের দাম মাত্র কিন্তু দুই হাজার টাকা। এর পাশাপাশি একশো ডিমের যে ইনকিউবেটরটা রয়েছে এগুলো কিন্তু ম্যানুয়াল, এটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা। এখন অনেকে চান যে ভাই আমরা হাতে আসলে ঘোরাবো না, আমাদের একটু যদি অটোমেটিক হয় তাহলে ভালো হয়। তাদের কথা চিন্তা করে আফিফা ইনকিউবেটর কিন্তু সত্তর ডিমের অটোমেটিক এবং অষ্টআশি ডিমের অটোমেটিক ইনকিউবেটর তৈরি করেছে। এই যে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল অটোমেটিক, এটা অষ্টআশি ডিমের, এটার দাম হচ্ছে পাঁচ হাজার টাকা এবং যেটা সত্তর ডিমের ইনকিউবেটর সেটার দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। পাশাপাশি সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু এই ইনকিউবেটরগুলো এবং ইনকিউবেটর যে যন্ত্রাংশ রয়েছে এগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বা পয়েন্ট ডেলিভারি নিতে পারবেন। এছাড়া বড় ইনকিউবেটরগুলো তো আপনারা জানেন যে এগুলো সম্পূর্ণ আমরা বিক্রি করে থাকি। এই যে দুইশো ডিমের যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, সুন্দর ইনকিউবেটরটা, এটার দাম নিচ্ছি মাত্র আমরা সতেরো হাজার টাকা।
দুইশো শ্যাটার, একশো হ্যাচার, এই ধরনের বিভিন্ন ধরনের অটোমেটিক ইনকিউবেটর রয়েছে। এই ইনকিউবেটরগুলো আমরা পরবর্তীতে আপনাদের অটো ইনকিউবেটর দামগুলো সম্পর্কে পরবর্তী ভিডিওতে আমরা জানাবো, তার কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অলরেডি। তো দর্শক, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং আমাদের উৎসাহ প্রদান করবেন। ভালো মন্দ দিক বা যে পরামর্শ রয়েছে সে পরামর্শগুলো আমাদের প্রদান করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।